আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন ভালো আছেন?
আল্লাহ যেমন ভালো রাখছে তেমন ভালোই আছে।
প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদনে আইছি যে যদি কোনো ভালো মনের মানুষ আসে আমার পাশে দাঁড়ায়, আমার একটা মেয়ে আছে, আমার আমার মেয়ের দায়িত্ব নেয়, আমার যদি ঠিক মতো দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাইতে পারি, রুমে থাইকা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, তাহলে তার মানুষের ওইখানে যা কাজ করতে হইব না, এই জন্য আইছি।
হুম, তখন কেমন ছেলে পছন্দ আপনার?
এখন কেমন ছেলে পছন্দ, যেই ছেলে মানে অল্প বয়সী ছেলের চেয়ে যারা একটু বয়স্ক আছে বা যাদের বউ নাই মারা গেছে বা ডিভোর্স হয়ে গেছে সেরকম ছেলেই ভালো, তারা বউরে ভালোবাসে বেশি।
কে বলছে যা ভালো মানুষের কি বউ যায় নাকি?
না, ভালো মানুষেরই বউ যায়, ভালো মানুষদেরই কষ্ট বেশি। আর ইয়াং ছেলেরা তো এখন ভালো না, নেশা পানি খায়, হলো এক মেয়ে থুয়ে আরেক মেয়ের পিছে ছুটে বেড়ায়, এক বউ থুয়ে তাদের দুই তিনটা বউ লাগে। আর যারা বয়স্ক মানুষ তারা বউয়ের কদর বোঝে।
হুম,
দেখেন না, ওই সতেরো বছরের তিশা সত্তর বছরের মুস্তাকরে বিয়া করছে।
হ্যাঁ, মানে আপনার আপনি তো আর তিশা না, আপনি তো আর মুস্তাক না।
তিশা না মুস্তাকের মতন কাউরে পাইলে আমিও বিয়া বসে যাবো।
না, মুস্তাক বুড়ো মানুষ বুড়ো মানুষ বিয়ে করবেন তাই না?
না না, আমি বুড়া মানুষই বিয়া করতে চাই।
এখন দেখা যাচ্ছে আপনি এটা বলতে পারেন যে আপনি যেমন আপনি বয়স্ক, ইয়ং একটা ছেলে চাইতে পারেন আপনি।
না না, আমি ইয়ং ছেলে চাই না।
হ্যাঁ, তাহলে মুস্তাক আর তিশা, তিশা আর মুস্তাক তো আলাদা। তিশা হলো ছোট, মুস্তাক হলো বয়স্ক। এখন আপনি, আপনার বয়স কত?
আমার বয়স কত হইব? বাইশ বছর।
বাইশ বছর।
হুম।
তাহলে এখন কেমন বয়স্ক লোক চাচ্ছেন?
এখন যেরকম বয়স, আমার কথা কি, বয়স কম হোক আর বেশি হোক সেইটা কোনো ব্যাপার না। সে যদি ভালো মনের হয়, নামাজি হয়, আমার পাশে থাকে, আমার মেয়ের দায়িত্ব নেয়, আমার দায়িত্ব নেয়, তাহলে ঠিক আছে। তার বয়স যাই খুশি হোক তাতে আমার কিছু যায় আসে না। তার যদি তিনটা বউ থাকে তাতে আমার কোনো অসুবিধা নেই, সে তাদেরও খাওয়াইবো, আমারও দায়িত্ব নিয়ে আমারও খাওয়াইবো, তাহলে আমি আলহামদুলিল্লাহ খুশি আছি।
আপনার নাম কি?
আমার নাম সুবর্ণা, দিনাজপুরে।
দেশের বাড়ি কোথায়? এখন বিষয়টা হলো কি যে যাদের বিবাহিত কোনো লোক যদি আপনার বিয়ে করতে চায়, দেখা যাচ্ছে বউ ওখানেও আছে, এইখানে আপনার বিয়ে করে রাখলো।
অসুবিধা নাই, তার বউ আছে, তার বউ তার বাসায় থাকবে, অসুবিধা নাই। আমি যেখানে আছি এখানে থাকবো, সে আমার ভরণ পোষণ খাওয়ান খরচ সব চালাইবো, তার বউর কাছেও থাকবো, আমার কাছেও থাকবো, কোনো অসুবিধা নেই।
তো এরপরেও দেখা যাচ্ছে কি যে বয়স্ক লোক যে আপনি বিয়ে করতেছেন, উনি তো দুই দিন পরে যদি মারা যায় তখন আপনার কি হবে?
মারা গেলে সেইটা আমার ভাগ্য, যদি মারা যায় হায়াত মৌতের কথা তো আর বলা যায় না। বয়স্ক মানুষ বিয়া করলে যে মারা যাবে এমনও তো হইতে পারে। ইয়াং ছেলে বিয়া করলাম, সেও হঠাৎ করে মারা গেল, এটা কি আর কেউ বলতে পারে? মরণের কথা তো কেউ বলতে পারে না আল্লাহ ছাড়া, কার কখন মৃত্যু হয়ে যায়।
আপনার সাথে আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করার আমার একটা বাটাম সেট আছে, একটার নাম্বার আছে, ওইটা দিলে যোগাযোগ করতে পারবে।
নাম্বারটা বলেন তো।
নাম্বার বলতে পারবেন না?
হ্যাঁ বলতে পারবো। Zero
দর্শক, আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে, বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্পগুলো তুলে ধরে। নাম্বারটা বলেন।
zero one eight five double eight seven nine two seven two, zero one eight five double eight seven nine two seven two, এইটাতে যোগাযোগ করলেই আমরা পাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আর একবার বলেন। হুম হুম হুম। আচ্ছা, বিদায় নেওয়ার পরে দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের উদ্দেশ্যে আমার একটা কথাই বলার আছে যে যারা আমার সহযোগিতা করবেন বা আমার পাশে থেকে আমার দায়িত্ব নেবেন তারাই যেন ফোন দেয়। আর কিছু মানুষ আছে তারা নাম্বার পাইলেই কি একটু ফোন দেয়, একটু মজা নেই বা দুইটা বাজে কথা বলি, সেরকমভাবে কেউ ফোন দিবেন না। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহ পড়াইলে, আর আমি পর্দাভাবেই থাকি। আমি ভালো মনের একজন মানুষ চাই। আমি অনেক দুঃখী, আমার আল্লাহ ছাড়া তিন কুলে কেউই নাই, আমার একটা মেয়ে আছে। যদি প্রকৃতভাবে আমার পাশে থেকে দায়িত্ব নেয়, আমার বিয়া করে, আমার জীবনসঙ্গী বানায়, তাহলেই যেন ফোন দেয়। একটা ভালো মনের মানুষ আমার পাশে দাঁড়ায় এই অসহায় জীবনে আমার।